বাইনান বাদশার মোড়ে এসেছি, কিছু পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি যেগুলো সেলের জন্য আছে। যেমন একটা নর পায়রা দেখাচ্ছি, এর চোখটা শখ করুন, দেখুন চোখটা ভালো কোয়ালিটির পায়রা আছে, নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। এটা সেলের জন্য রাখা আছে। এর পরটা দেখাও, দেখুন পরটাও দেখে নিন, ঠিক আছে। এদিকেরটা দেখাও, সামনে লুকটাও দেখিয়ে দাও, লুকটা দেখুন খুব ছটপট করছে। তো লুকটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। নর পায়রা আছে, খুব সুন্দর নর আছে, দেখতেই পাচ্ছেন। এই স্ট্যান্ডিংটা দেখুন কত ছটপট করছে দেখাচ্ছি। খুব ভালো পায়রা, নর পায়রা। স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং ভালো স্ট্যান্ডিংও পেয়ে যাবেন। দেখুন সব করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নর পায়রা আছে, স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার আরেকটা নর দেখাচ্ছি আপনাদেরকে, এটাও নর আছে। এর চোখটা শখ করুন, দেখুন চোখের কোয়ালিটি রিংটা দেখে নিন। খুব ভালো পায়রা আছে, ওড়ানো ভালো পেয়ে যাবেন। শখ করে আপনাদেরকে দেখাচ্ছে। এর পরটা দেখাও, ওহ কি ছটপট করছে দেখুন, পরটা দেখুন ভালো পরও আছে, ঠিক আছে। এদিকেরটা দেখিয়ে দাও, সামনের লুকটা একটু ভালো করে ধরে দেখাও, সামনের লুকটা দেখে নিন, লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো ভালো পায়রা, ভালো কোয়ালিটির পায়রা আছে। তো নেওয়ার হলে অবশ্যই নাম্বার তো দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, আপনার পছন্দ মতন দেখে নিতে পারেন। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন নটটা স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ভালো কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন, স্ট্যান্ডিংও সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এবং ভালো স্ট্যান্ডিংও আছে, খুব সুন্দর স্ট্যান্ডিং। দেখুন নর পায়রা আছে, সব করে আপনাদেরকে দেখাচ্ছি। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, মাদা পায়রা দেখুন, খয়েরি চোখ, খয়েরি চোখ মাদা পায়রা। এর চোখটা শখ করুন, দেখুন চোখটা খুব সুন্দর পায়রা আছে। আপনাদেরকে দেখাচ্ছি এরকম ভালো ভালো কালেকশান। আজকে বাইনান বাদশার মোড়ে এসে লফটে এসেছি। তো দেখুন একটা মাদা পায়রা, এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওড়ানো ভালো পেয়ে যাবে, নর্মাল 6 থেকে 7 ঘন্টা। এই দিকেরটা দেখো, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লুকটাও দেখুন ভালো লুক আছে, দেখছেন লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। স্ট্যান্ডিংটা দেখে নিন মাদার, দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি স্ট্যান্ডিংটা, ভালো স্ট্যান্ডিং আছে আর ওড়ানো ভালো পেয়ে যাবেন। মাদা পায়রা আছে, শখ করুন এটাকে, দেখে নিন ভালো কালেকশন পেয়ে যাবেন। দেখেন মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, যে তিনটে দেখালাম তিনটেই পাশাপাশি আছে, দেখে নিন। দুটো নর একটা মাদা, এই লাস্টেরটা মাদা আছে, সামনে দুটো নর আছে একসঙ্গে বসে আছে, দেখে নিন, শখ করে নিন, ভালো কালেকশন পেয়ে যাবেন। এবার একটা মাদা দেখাচ্ছি, দেখুন এই মাদার চোখটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, বুঝছেন মাদাটা দেখুন খালি, ভালো পায়রা, কালেকশানটা দেখে নিন, মাদা পায়রার চোখটা শখ করুন। পরটা দেখিয়ে দাও, ওহ ওহ ছটফট করছে দেখুন খালি। মাদা পায়রার পরটাও দেখে নিন, ঠিক আছে। আর পর দেখেই তো বুঝতে পারছেন যে ওড়ান কেমন হবে। এবার সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন লুকটাও দেখে নিন, সুন্দর লুক আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভালো কালেকশান পেয়ে যাবেন। এটা মাদা পায়রা আছে, যেমন মাদা পায়রা শখ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো মাদা পায়রা স্ট্যান্ডিংটা দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখুন ভালো কালেকশান পেয়ে যাবেন। মাদা পায়রা আছে, এটা দেখতেই পাচ্ছেন প্রচুর ছটফট করছে। তো আপনাদেরকে স্ট্যান্ডিংটা দেখাবার চেষ্টা করছি, দেখে নিন। দেখুন স্ট্যান্ডিংটা, এবার একটা দেখাচ্ছি মাদা পায়রা। দেখুন এই মাদা পায়রার চোখটা খালি দেখুন, শখ করুন, একটা কালো দানা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনাদেরকে চোখটা দেখাচ্ছে। খুব ভালো কোয়ালিটির পায়রা। আজ বাগনান বাদশার মোড়ে এসে দেখাচ্ছি, রাজ ভাইয়ের পায়রা আছে। তো দেখুন, নেওয়ার হলে অবশ্যই কল করবেন, তার নাম্বার দেওয়া থাকবে। চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে, দেখতেই পাচ্ছেন। এর পরটাও আপনাদেরকে দেখাচ্ছি, এর ওড়ানো ভালো পেয়ে যাবেন, প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। সামনে লুকটা একবার দেখে দেবেন। দেখুন মাদা পায়রা আছে, দেখুন। তো মাদা স্ট্যান্ডিংটা দেখুন, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি স্ট্যান্ডিংটা। এটা হচ্ছে মাদা, এই যে দেখুন এটা মাদা, স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। একভাবে দাঁড়াচ্ছে না, বুঝতেই পারছেন, খুব একটা পায়রা ধরে না, এমনিভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, নেওয়ার হলে কল করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তো আর একটা মাদা আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদার চোখটা শখ করুন, দেখুন চোখটা দেখেছেন, ভালো কালেকশান আছে। আর মাদা আপনাদেরকে দেখাচ্ছি, খালি শখ করে নিন। আর নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর ওড়ান তো নর্মাল 6 থেকে 7 ঘন্টা পেয়েই যাবেন। সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা মাদা পায়রা আছে, লুকটা দেখুন, ভালো লুকও পেয়ে যাচ্ছেন, ভালো পায়রাও পেয়ে যাচ্ছেন। দেখুন উড়ানও ভালো পেয়ে যাবেন, ভালো কালেকশানও পেয়ে যাচ্ছেন। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। স্ট্যান্ডিংটাও দেখে নিন, আপনাদেরকে স্ট্যান্ডিংও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর স্ট্যান্ডিং পেয়ে যাবেন। দেখুন পায়রার স্ট্যান্ডিংটাও দেখে নিন, আপনারা শখ করুন, ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখুন পায়রা দেখতেই পাচ্ছেন ছটফট করছে, একভাবে দাঁড়াচ্ছে না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, নর পায়রা আছে দেখুন। ও কি ছটফট করছে খালি দেখুন, এখন দেখতে আর দেখাবার আগে ছটফট করছে দেখুন। ভালো কালেকশন আছে। নরটার চোখটা শখ করুন, দেখছেন চোখটা আপনাদেরকে দেখাচ্ছি। ভালো ভালো পায়রা আজ এসেছি বাগনান বাদশার মোড়ে রাজভাইয়ের লফটে, কিছু কালেকশন দেখাবো বলে। দেখুন এগুলো সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন, পরও দেখুন। ঠিক আছে, ওদিকটা দেখো, এর সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লুকটা দেখুন, নর পায়রা আছে, লুকটা দেখেছেন, কত সুন্দর লুক আছে। প্রচুর ছটফট করছে, আপনাদের দেখাচ্ছি চেষ্টা করছি, এত ছটফট করছে না। দেখুন কত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। নটটা স্ট্যান্ডিংটা দেখুন, আপনাদের স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন নটটা তো একাই শেড হয়ে আছে দেখুন, তো শেড খান আছে। নটটাকে দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিংটা দেখে নিন। ও কি স্ট্যান্ডিং দেখাচ্ছে, আর পায়রাটা দেখুন খালি, তোমাদেরকে শখ করে দেখাচ্ছি, এরকম ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন আজ। মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর একটা নট দেখাচ্ছি দেখুন, এই নটটাকেও দেখে নিন, চোখটা শখ করুন। খালি কালেকশানগুলো দেখুন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, যে কটা দেখাচ্ছি ভালো ভালো কালেকশান, খুব ভালো ভালো ওড়ানো আছে। পরগুলো দেখতে দিয়েই বুঝতে পারছেন কেমন ওড়ানো হবে না হবে। খালি আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। ঠিক আছে, সামনে লুকটা কথা দেখিয়ে দাও, নর পায়রা আছে, সামনে লুকটাও দেখে নিন। বিশাল ছটফট করছে, দেখতে পাচ্ছেন, একভাবে থাকছে না। নরের স্ট্যান্ডিংটা দেখুন, এই হচ্ছে আপনার নরটা দেখালাম, তার স্ট্যান্ডিংটা দেখে নিন। একটু ছটফট করছে, স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখে নিন। এই দেখুন দেখুন উড়ে বসলো, দেখুন স্ট্যান্ডিংটা, ভালো কালেকশন পেয়ে যাবে। আপনাদের কাছে দেখাচ্ছি সব করে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল।
এবার আপনাদেরকে মাদা দেখাচ্ছি একটা, দেখুন মাদা পায়রা, এর চোখটা শখ করুন। মাদা পায়রা দেখতেই পাচ্ছেন, চোখটা আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। খুব ভালো কালেকশান আছে মাদা পায়রা। এর চোখটা দেখুন, এর পরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও কি ছটফট করছে দেখুন, খুব ভালো কালেকশান, খুব একটা ওড়ায় না দেখে বোঝা যাচ্ছে। আর যখনই ওড়ায় নর্মালি 6 থেকে 7 ঘন্টা পেয়ে যাবেন ওড়ান, ঠিক আছে। সামনে লুকটা আবার দেখিয়ে দাও, মাদা পায়রা, তো লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেছেন ওড়ানটা, সরি স্ট্যান্ড, সামনে লুকটা দেখুন, স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা দেখে নিন। এই যে হচ্ছে স্ট্যান্ডিং, কত সুন্দর স্ট্যান্ডিং আছে দেখেছেন। মাদা পায়রা স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখুন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নর পায়রা আছে, এর চোখটা শখ করুন, তাহলে চোখটা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। নর পায়রা খুব ভালো কালেকশান আছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এর পরটা আবার দেখে নিন, দেখুন এর পরটা, এদিকেরটা দেখো দেখি, সামনে লুকটা আবার দেখিয়ে দাও। দেখুন লুকটা দেখে নিন, কত সুন্দর লুক আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। নর পায়রা আছে, এটা আপনাকে দেখাচ্ছি শখ করে, ভালো কালেকশান আছে। স্ট্যান্ডিংটাও দেখে নিন, দেখেছেন স্ট্যান্ডিংটা খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। নর পায়রা, নর পায়রা স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন one moon চ্যানেল। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, তো মাদাটা চোখটা সব করুন, দেখে নিন চোখটা, খুব ভালো কালেকশান আছে। আজ বাদশার মোড়ে এসেছি তাজ ভাইয়ের লফটে, দেখতে পাচ্ছি তো ভালো ভালো কালেকশান আমাকে দেখাচ্ছে। তো এর চোখটা শখ করে দেখেছি, এবার পরটা দেখে নিন, মাদা পায়রা, ঠিক আছে। সামনে লুকটা দেখে নিন, প্রচুর ছটফট করছে মাদা পায়রা।
দেখুন ভাই, সে মাদা পায়রা আছে এটা। সামনের লোকটা দেখুন, ওরাই ছটফট করছে, আমি ভালো করে ভিডিও বানাতে পারছি না আপনাদেরকে দেখাবো বলে। ছেড়ে দাও দিকে। স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাদা পায়রা স্ট্যান্ডিং দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছে, সামনেই যাচ্ছে। খুব সুন্দর স্ট্যান্ডিং পেয়ে যাবেন, পায়রাগুলো খুব ভালো ভালো পায়রা পেয়ে যাবেন। এরকম কালেকশান নেওয়ার জন্য অবশ্যই কল করবেন, ভালো কালেকশান আছে সব। তুমি তাড়া দাও না, তোমার ওসব দেখতে হবে না, তাড়া দাও।